নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটু অন্যরকমভাবে ডিমের একটা রেসিপি করব। এই জন্য 4টে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই রেসিপির জন্য ডিম ছাড়া আমি কয়েক রকম সবজি নিয়েছি। সবজির মধ্যে রয়েছে একটা ছোটো সাইজের বেগুন। বেগুনটা একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর ছোটো সাইজের দুটো গাজর কুচিয়ে নিয়েছি। মাঝারি সাইজের নিয়েছি একটা আলু, আলুটাকেও কুচিয়ে নিয়েছি। আর 10-12টা নিয়েছি পেঁয়াজকলি, পেঁয়াজকলিটা একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নেব। সবকটা ডিম মাঝখান থেকে কেটে নিয়েছি। চলুন এবার রেসিপিতে চলে যাই। কড়াই 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ দিচ্ছি নুন, আর সামান্য একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখন ডিমগুলো ভেজে নেব। ডিমটা উল্টানোর সময় খুব হালকা হাতে উল্টাতে হবে, যেন কুসুমটা বেরিয়ে না যায়। ডিমের দু পিঠ উল্টো পাল্টে ভেজে নিয়েছি। এবার ডিমগুলো একটা পাত্রে তুলে নেব। ডিমটা তুলে নেওয়ার পর আরও 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটা লাল করে ভেজে নিলাম। এখন আলু আর গাজরটা দিয়ে দেবো। গাজর আর আলুটা 6-7 মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এখন বেগুন আর পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম।
আপনাদের হয়তো এটা মনে হতে পারে যে এত সবজি দিলে ডিমের স্বাদ খেতে খুব একটা ভালো নাও হতে পারে, কিন্তু সেরকমটা একদমই নয়। এভাবে সবজি দিয়ে একবার ডিম রান্না করে খেয়ে দেখবেন খেতে খুবই ভালো হয়। বেগুন পেঁয়াজ কলিটা দেওয়ার পর হাই ফ্লেমে আরও 3-4 মিনিট ভেজে নিলাম। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চামচ, আর ভর্তি করে 1 চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ব্যাস, মশলা কিন্তু এই পর্যন্ত। এতে আমি আর কোনো বাহারি মশলা ব্যবহার করব না। এতে হলুদ লঙ্কা ছাড়া অন্য কোনো মশলা না দিলেও এটা খেতে ভালো হবে। বারবার আপনাদের বলছি, একবার অন্তত এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সমস্ত মশলা দেওয়ার পর হাই ফ্লেমে আরও 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন দিচ্ছি প্রয়োজন অনুযায়ী গরম জল। জল দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেবো। 5-6 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকা খুলে সবজিটা একটু নেড়ে নিলাম। এখন ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার সময় কাটা দিকটা নিচের দিকে দিতে হবে, আর তা নাহলে কিন্তু কুসুমটা বেরিয়ে যাবে। ডিমটা দিয়ে আরও একবার একটু নেড়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। সবজি দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হালকা হাতে ডিমটা একটু উল্টে পাল্টে নেব। দেখুন ডিমের কুসুম কিন্তু একটাও খুলে যায়নি। জলটাও দেখুন সম্পূর্ণ শুকিয়ে গেছে। চেষ্টা করবেন এরকম শুকনো শুকনোই রান্না করতে, খুব একটা বেশি জল বা ঝোল দিয়ে রান্না করলে এটা খেতে ভালো হয় না। এভাবে শুকনো শুকনো রান্না করলে এটা ভাত অথবা রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। ডিমের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।